নমস্কার বন্ধুরা, welcome to my channel Yog O Maya. আশা করি তোমরা সবাই ভালো আছো। খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। তো চলো, আজকে যে ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি সেটা তোমরা এতক্ষণে দেখেই ফেলেছো। তো সেটা হচ্ছে গিয়ে সন্ধি মুদ্রা। সন্ধি মুদ্রা একটি বিশেষ হস্ত মুদ্রা। আমাদের যোগশাস্ত্রে দু প্রকার মুদ্রা দেখা যায়, একটি যৌগিক মুদ্রা আর একটি হস্ত মুদ্রা। তো যৌগিক মুদ্রাগুলো আলোচনা অন্য কোনো একদিন নিশ্চয়ই করব। তা হস্ত মুদ্রার মধ্যে বেশ কয়েকটা আমার করা হয়ে গেছে। তো আজকে নিয়ে এসেছি সন্ধি মুদ্রা। এই সন্ধি মুদ্রা আমাদের অত্যন্ত প্রাচীন একটি পদ্ধতি। আমরা যারা অফিসে কাজ করেন, যারা সময় পান না, যারা চেয়ারে বসে থাকেন, যাদের শরীর ভীষণভাবে দুর্বল, ওঠা বসা করতে পারেন না, তারা এই সন্ধি মুদ্রা অবশ্যই করতে পারেন। কারণ এটা যে কোনো হস্তমুদ্রাই তাদের জন্য ভীষণভাবে উপযোগী। করলেও কিন্তু তারা অনেক অনেক ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে সন্ধি মুদ্রা কি, সন্ধি মুদ্রার অভ্যাস প্রণালী বা কি, সন্ধি মুদ্রা করলে আমাদের কি উপকার হয়, আর তার পার্শ্ব প্রতিক্রিয়া কি, সাইড এফেক্টই বা কি। আর তো বলবার আগে প্রথমেই বলে নিই, আমাদের শরীরে যে 350 থেকে 360টি joint আছে, এই সমস্ত জয়েন্টকে খুব পাওয়ারফুল করে দেয় সন্ধি মুদ্রা, তাকে ব্যালেন্সড করে দেয় সন্ধি মুদ্রা। তো আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন, স্কিপ করবেন না, এটা অনুরোধ রইল। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, যাতে করে নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন আমরা আজকের যে বিষয় সে আলোচনায় প্রবেশ করব। দেখুন, সন্ধি বলতে কি বোঝায়? সন্ধি বলতে বোঝায় যে দুই বা ততোধিক যে আমাদের joint আছে, বা যে কোনো ব্যাপারে আমরা বলি না সন্ধি, মিলন হওয়া, অর্থাৎ আমাদের এই দুই বা ততোধিক যে joint আছে বা হাড় আছে, সেগুলো একটা সন্ধি তৈরি করে, সেগুলোর মধ্যে একটা বন্ডিং তৈরি করে এই সন্ধি মুদ্রা। আর এই মুদ্রা দু হাতের অবস্থান, আঙুলের অবস্থান দু হাতে ভিন্ন রকম হয়, আলাদা আলাদা রকম হয়, একই রকম হয় না। যেমন আমরা জ্ঞান মুদ্রা বলুন, অভয় মুদ্রা বলুন, বায়ু মুদ্রা বলুন, আকাশ মুদ্রা বলুন, একই রকম করি, কিন্তু সন্ধি মুদ্রা দুটো হাতে একরকম থাকে না। তো সেটা তো আমি অবশ্যই আপনাদের কাছে দেখাবো কি কিভাবে আপনারা এটা করবেন। তো চলুন সেটা আমি দেখাই, কিন্তু তার আগে বুঝে নিন, আমরা এই হচ্ছে আমাদের হাত, এই হাতে যে পাঁচটা আঙুল, আমাদের সারা বিশ্ব ব্রহ্মাণ্ড পঞ্চতত্ত্ব দিয়ে তৈরি, এমনকি আমাদের এই দেহটাও পঞ্চতত্ত্ব দিয়ে তৈরি। ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, এই পাঁচ তত্ত্ব, বায়ু, আকাশ, আগুন, জল আর ক্ষিতি মানে হচ্ছে পৃথিবী বা মাটি, মাটি মাটি, জল, আগুন, বাতাস এবং আকাশ, এই পাঁচ তত্ত্ব দিয়ে সমস্ত কিছু তৈরি হয়েছে। আমরা নিজেরাও এটা দিয়ে তৈরি হয়েছি এবং আমাদের এক একটা আঙুল এক একটা তত্ত্বের প্রতিনিধিত্ব করে। যেমন আমাদের এই যে থাম বা বুড়ো আঙুল অগ্নিতত্ত্বের প্রতিনিধিত্ব করে, তর্জনী বা ইন্ডেক্স ফিঙ্গার এটা বায়ুতত্ত্বের প্রতিনিধিত্ব করে, মিডল ফিঙ্গার বা মধ্যমা এটা আকাশ তত্ত্বকে প্রতিনিধিত্ব করে, এটা রিং ফিঙ্গার বা অনামিকা এটা পৃথ্বীতত্ত্বকে বা ক্ষিতিতত্ত্বকে প্রতিনিধিত্ব করে, লিটল ফিঙ্গার বা কনিষ্ঠা এটা বরুণ মুদ্রা বা আমরা এটা জল তত্ত্বকে প্রতিনিধিত্ব করে। তো আমরা এখন দেখাবো সন্ধি মুদ্রাটা কিভাবে করবেন। দেখুন, আমরা ডান হাতের রিং ফিঙ্গারের সঙ্গে থাম, ডান হাতের রিং ফিঙ্গারের সঙ্গে থাম লাগালাম, ঠিক আছে। বাঁ হাতে কি লাগাচ্ছি? মধ্যমা আঙুল বা মিডল ফিঙ্গারের সঙ্গে থাম, বাকি আঙুলগুলো এইভাবে সোজা রাখুন, ঠিক আছে। ডান হাতে অনামিকার সঙ্গে লাগবে, বাঁ হাতে মধ্যমার সঙ্গে লাগবে। এরকম ভাবে লাগিয়ে থাইয়ের উপরে রাখুন হাতটা, পিঠ সোজা করে চেয়ারে বসে করুন, মাটিতে বসে পদ্মাসনে করুন, বিছানায় বসে করুন, কোনো অসুবিধা নেই। শ্বাস নেবেন ডিপ, এইভাবে ডিপ ব্রিদিং করবেন। কতক্ষণ করবেন? 10 থেকে 15 মিনিট অবশ্যই করবেন এবং খুব ভালো হয় সকালের দিকে করা, রাতে শোয়ার আগে কখনোই এটা করবেন না। তো আমি আরো একবার মুদ্রাটা দেখিয়ে দিই। ডান হাতে রিং ফিঙ্গারে আর বাঁ হাতে মিডল ফিঙ্গার মধ্যমার সঙ্গে লাগিয়েছি। হ্যাঁ, এই হলো আমাদের সন্ধি মুদ্রা, একদম ম্যাজিক মুদ্রা, এটা ম্যাজিক মুদ্রা। করেই দেখুন কি ফল পাবেন। আমাদের শরীরে যে জয়েন্টগুলো স্টিফ হয়ে থাকে বা সেখানে ইনফ্ল্যামেশন হয়, সেই স্টিফনেস বলুন, ইনফ্ল্যামেশন বলুন, দূর করে দেবে। আমাদের এই যে বললাম 350 থেকে 360টা জয়েন্ট আছে শরীরে, সেই জয়েন্টগুলোতে যে কোনো রকম ব্যথা, সে ব্যথাগুলোকে অবশ্যই দূর করবে আমাদের সন্ধি মুদ্রা। আমাদের শরীরে যে যে জয়েন্টগুলো আছে, শোল্ডার জয়েন্ট আছে, হিপ জয়েন্ট আছে, এলবো জয়েন্ট, তারপরে তোমার নি জয়েন্ট, এরকম বহু জয়েন্ট আছে। এর থেকেও সূক্ষ্মাতি সূক্ষ্ম প্রচুর জয়েন্ট আছে যেগুলোতে ব্যথা উপশম তো করেই এবং এগুলোর শক্তি বাড়িয়ে দেয়, এগুলোকে পাওয়ারফুল করে দেয়, আমাদের বডিতে ব্যালেন্স রক্ষা করে এবং আমাদের যে কার্টিলেজ এবং মাসলের মধ্যে যে ব্যালেন্স এবং মাঝে যে স্থান সেইটুকুকে ধরে রাখে বা ধরে রাখতে সাহায্য করে এই সন্ধি মুদ্রা। এছাড়াও এই সন্ধি মুদ্রার দ্বারা কি হয়, আমাদের শরীরে যে ক্যালসিয়াম হাড়ের গঠনের জন্য অবশ্য প্রয়োজনীয়, সেই ক্যালসিয়াম উৎপাদনে ভীষণভাবে সাহায্য করে সন্ধি মুদ্রা। তো অবশ্যই আপনারা যেভাবে দেখালাম সেইভাবে প্রত্যেক দিন অভ্যাস করুন, খুব খুব ভালো থাকবেন। আরও এর কিছু উপকার আছে, সেটা এবার বলবো। যে কোনো রকম ক্রনিক পেন, আর্থারাইটিস পেন, যারা খুব খুব যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন তারা সন্ধি মুদ্রা একবার করেই দেখুন। তবে একবার করলাম ছেড়ে দিলাম না, প্রত্যেক দিন 10-15 মিনিট টানা অভ্যাস করুন, এটা গ্যারান্টি। এই একটা মুদ্রা, যে মুদ্রা আমাদের সমস্ত জয়েন্টের স্বাস্থ্যকে বজায় রাখে, স্বাস্থ্যকে ভালো রাখে, আমাদের জয়েন্টগুলোকে মজবুত করে দেয়, আমাদের আবার নতুন করে যারা মনে করছেন জীবন বোধহয় হারিয়ে গেল, শুধুই যন্ত্রণা শুধুই যন্ত্রণা, গাঁটে গাঁটে ভীষণ ভীষণ যন্ত্রণা, তারা অবশ্যই আজ থেকে অভ্যাস শুরু করে দিন এই সন্ধি মুদ্রা। এই সন্ধি মুদ্রার কিছু সাইড এফেক্টস আছে, প্রত্যেক জিনিসেরই তো সাইড এফেক্টস আছে, কয়েকটা জিনিস ছাড়া। তো সাইড এফেক্টসগুলো একটু মাথায় রেখেই করবেন। এই মুদ্রা ঘন্টার পর ঘন্টা বসে একদমই করবেন না, কেন না এতে অনেক সময় স্থূলতা দেখা দিতে পারে। তাই ঘন্টার পর ঘন্টা নয়, আপনার যদি এইরকম টেন্ডেন্সি থাকে আপনি 5 মিনিট করুন, 2 মিনিট করুন, প্রত্যেক দিন করুন, রেজাল্ট পাবেন পাবেন পাবেনই। যাদের এই সমস্যা নেই তারা 10 থেকে 15 মিনিট করুন, এর বেশি করবার কোনো প্রয়োজন নেই। আর কি সাইড এফেক্ট আছে আমাদের? এই মুদ্রা আমাদের কফ উৎপাদন করে, শরীরে কফের মানে শ্লেষ্মার প্রাধান্য ঘটায়, তাই একটু সাবধানতার সঙ্গে করাই ভালো। আর কি, অগ্নি উৎপাদন ধীরে করে দেয়, অর্থাৎ আগুনের যে শক্তি বা তেজ সেটাকে একটু কম করে দেয়। আর পার্শ্ব প্রতিক্রিয়া কি, যেহেতু এটা বিপাকীয় কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকে এবং ট্রিগার করে, বিপাকীয় কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকে এবং এই বিপাকীয় কার্যকলাপকে ট্রিগার করে, তাই রাতের বেলায় করবেন না, রাতের বেলায় করলে ঘুমের সমস্যা দেখা দেবে। তো আপনারা দিনের বেলা করুন, ভালো থাকবেন। তো প্রত্যেকটা জিনিসেরই, প্রত্যেকটা আসন বলুন, প্রত্যেকটা বিষয়েরই বলুন, কিছু সাইড এফেক্ট থাকে, সকলেরই সাইড এফেক্ট হয় এ কথা বলছি না, হয়তো কিছু মানুষ আছেন যাদের ক্ষেত্রে এটা হয়তো তার শরীর অনুযায়ী এটা হয়তো ম্যাচ নাও করতে পারে, সেটা আলাদা কথা, কিন্তু বাকি সবাই নিশ্চিন্ত মনে করুন, অবশ্যই ভালো থাকবেন। এবং এটা গ্যারান্টি, সন্ধি মুদ্রার দ্বারা জয়েন্টের হেলথকে আবার নতুন করে ফিরিয়ে দেওয়া সম্ভব। তো আজ এই পর্যন্তই। আপনি সমস্ত ব্যথা ভুলে মনের মাঝে, মনের কোণে যে আনন্দের রেশটুকু হারিয়ে যাচ্ছিল, সে আনন্দটুকুকে আবার নতুন ভরে নতুন করে জাগিয়ে তুলুন। আপনি ভালো থাকুন, আপনি সুস্থ থাকুন, আপনি আনন্দে থাকুন, এই প্রার্থনা ঈশ্বরের কাছে করি। আর আপনাদের জন্যই এই ভিডিওগুলো আমি নিয়ে আসি, যাতে করে আপনারা একটা যন্ত্রণামুক্ত জীবন পান। তো আপনাদের সকলকে আমার পক্ষ থেকে প্রণাম। ভালো লাগলে আবারও অনুরোধ রইল, লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। ওম শান্তি।